রাস্তার মধ্যে সহ্য রায়কে অপমান করলে অনির্বাণ রায়ের অপমানের উচিত জবাব দেয়। মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আপনারা দেখতে চলেছেন, কেক কাটার পরে রায় ও অনির্বাণ দুজনেই গল্প করতে করতে রাস্তা দিয়ে হেঁটে বাড়ি ফিরে। আর হাঁটতে হাঁটতে হঠাৎই রায় পা মুচকে পড়ে যেতে লাগলে অনির্বাণ রায়কে ধরে ফেলে। আর সেই রাস্তা দিয়ে সহ্য বাড়ি ফিরছিল, আর রায়কে অন্য ছেলের সাথে দেখে সহ্য অনেক রেগে যায়। এরপর দেখা যায় সহ্য গাড়ি থেকে নেমে এসে রায়ের সামনে দাঁড়ায় আর রায়কে বলে ওঠে, বাহ ভালোই আছো দেখছি। এ কথা শুনে রায় সহ্যকে বলে ওঠে, খারাপ থাকলে বুঝি তুমি বেশি খুশি হতে? এ কথা শুনে সহ্য রেগে গিয়ে বলে ওঠে, তুমি ঠক, তোমার বোন ঠক, তোমরা সবাই স্বার্থপর। এই কথাগুলো শোনার পরে অনির্বাণ সহ্যকে বলে ওঠে, রায়ের সাথে তুই এভাবে কথা বলতে পারিস না। অনির্বাণের কথা শুনে রায় অনির্বাণের দিকে তাকিয়ে বলে ওঠে, আপনি ওকে চেনেন? তখন সহ্য রায়কে আবারও বলে ওঠে, আমার দাদা ভাইয়ের জীবনটা নষ্ট করতে দেব না। এই বলে রায়ের দিকে এগিয়ে যায়। তখনই অনির্বাণ সহ্যকে থামিয়ে দিয়ে বলে ওঠে, রায়কে তুই তাহলে কোনোদিন চিনতে পারিসনি। অনির্বাণের কথা শুনে রায় অবাক দৃষ্টিতে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। এটাই হচ্ছে আগামী পর্বের আপডেট। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।